আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জে এবছর আমের উৎপাদন নিয়ে দুশ্চিন্তায় চাষি ও বাগান মালিকরা। ভালো মুকুল এলেও বৈরী আবহাওয়ায় এবার গুটি নেমেছে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগে। ন্যায্য দাম না পেলে এবারও দেখা দিয়েছে লোকসানের শঙ্কা। তবে কৃষি বিভাগ বলছে, যেটুকু গুটি আছে পর্যাপ্ত সেচ দেওয়া গেলে আমের লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব।
চাঁপাইনবাবগঞ্জের পাঁচ উপজেলার আমবাগানগুলোতে নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুকুল এলেও গুটি হওয়ার সময় বৈরী আবহাওয়ার কারণে ঝরে পড়ে প্রায় পঞ্চাশ ভাগ। এতে ভালো ফলন নিয়ে শঙ্কায় কৃষক।
নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুকুল থাকলেও আমাদের আম বাগানগুলোতে প্রায় চল্লিশ পঞ্চাশ শতাংশ আম আমরা দেখতে পাচ্ছি।
প্রায় সব বাগানে মুকুল অনুযায়ী আপনার ফলন খুব কম।
কড়া রৌদ্র পড়ার কারণে, তাপদাহ একটু উত্তপ্ত হওয়ার কারণে মুকুল নষ্ট হয়ে গেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যে পরিমাণ আম আছে এই পরিমাণ যদি ন্যায্য মূল্য পাই, আমরা ন্যায্য বাজার দর পাই, তাহলে হয়তো আমরা ক্ষতিটা পুষিয়ে উঠতে পারবো।
বাগান মালিক ও ব্যবসায়ীরা বলছেন, শ্রমিকদের মজুরি, সারসহ কীটনাশকের খরচ বেশি হওয়ায় এবার বাড়বে উৎপাদন খরচ, তাই ন্যায্য মূল্য পাওয়া নিয়ে আছে শঙ্কা।
থার্টি পার্সেন্ট উৎপাদন খরচ গত বছরের তুলনায় এবার বেড়ে যাবে। উৎপাদিত আম বিক্রি করে আমরা বালাইনাশকের খরচ ব্যবহার করে, লিজের খরচ ব্যবহার করে আমরা কাঙ্ক্ষিত লাভ পাবো কিনা এটা নিয়ে আমরা কিন্তু সন্দিহান।
আর কৃষি বিভাগ বলছে, গুটি ঝরলেও এবছর আমের লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব। সেজন্য কৃষকদের নানা পরামর্শ দিচ্ছেন কর্মকর্তারা।
বৃষ্টি হওয়াতে গাছের পাতা ময়লা ধুলাবালি পরিষ্কার হওয়াতে গাছের আলো সালোক সংশ্লেষণের মাত্রা বেড়ে যাওয়াতে আমের সাইজটা খুব ভালো হবে, আর মাটিতে রস আসাতে এটা ঝরে পড়ার প্রবণতাও কমে যাবে। এই জন্য আমরা সবসময় কৃষকদের পরামর্শ দিচ্ছি, শিলাবৃষ্টি কিংবা ঝড় যদি না হয় তাহলে এখনও গাছে যে পরিমাণ আম আছে আমরা উৎপাদন যে লক্ষ্যমাত্রা আছে সেটা অর্জন করতে পারবো বলে আমরা ধারণা করতেছি।
চাঁপাইনবাবগঞ্জে সাঁইত্রিশ হাজার পাঁচশো চার হেক্টর জমিতে আমের বাগান রয়েছে। এবার উৎপাদনের লক্ষ্যমাত্রা তিন লাখ ছিয়াশি হাজার ছয়শো metric ton. D B C news desk.